রোদ উঠলে আকাশ কেমন দেখায়? নীলে নীল। তারপরে প্রশ্নটা পড়ো।
মার কাছে কোন কোন ফল রাখা আছে?
উত্তর লেখো। দন্ত্য ন জ ফলা আকার দন্ত্য স। কি কি লিখেছ?
কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা ও কাঁঠাল।
কাঁঠালের ঠ আকারটা দিয়েছ? কমাগুলো প্রত্যেকটা একটা করে দাও, কুলের থেকে শুরু করে, কুলের থেকে। ঠিক আছে, লাও। তারপরটা পড়ো।
ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন?
মোমবাতি কিনে এনে
জ্বালিয়ে দিল।
মোমবাতি কিনে এনে আলো জ্বেলে, হ্যাঁ, মোমবাতি কিনে এনে আলো জ্বেলে ঘর ভর্তি করে দিল। হ্যাঁ, সেই জন্য তার বাবা খুশি হয়েছিল। জ্বালিয়ে বানানটা ভুলেছে। হ্যাঁ, ওটা জ্বালিয়ে বর্গীয় বয় আকার লয়রস্যি উন্তুস্ত অয়েকার, জ্বালিয়েটা কঠিন হবে। তাহলে মোমবাতি কিনে এনে জ্বালিয়ে দিল এবং সারা ঘর, হ্যাঁ হ্যাঁ, আলো হয়ে গেল, সেই জন্যে খুশি হয়েছিল। তারপরে
চাঁদের কিরণ লেগে এ তারা ঝিকিমিকি করে।
উত্তর লেখো। কি লিখেছ?
মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি।
জল ভরা রয় আকারটা দাও। হ্যাঁ, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। তারপরে
নাথ বাবু চাকরের নাম কি?
শক্তিনাথ চাকরের নাম কি? অকুর, অ কয়রফলা রসুর। অতীত পাখি, ওইটা পড়ো পাঁচেরটা।
অতীত পাখি কবি লেখক কে?
লেখো। কি লিখলে?
সরল দে।
সরল দে। মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো?
কি লিখলে?
হাতির কানে ঢুকে খটরাতে লাগলো।
খটরাতে? হ্যাঁ, হাতির কানে ঢুকে ঢয়ে, ঢটা ঢ, ঢ হয় না, ওটা ড হয়েছে, ঢয়ের হ্রস্ব কয়কার করো। হাতির কানে, কানে বানানটা ভুল হয়েছে, কয়াকার দন্ত নয়কার করো, কয়াকার দন্ত নয়কার করো, কয়াকার দাও যা, হ্যাঁ, দিয়ে দন্ত নয়কার, ওইখানটা একটা একার দিয়ে দাও, হ্যাঁ, একার দিয়ে দাও। আর ঢুকে ঢয়ের হ্রস্ব করো, ওটা ড হয়েছে, ওইটা ড, ডয়ের পরেরটা লেখো ঢ। হ্যাঁ, কানে ঢুকে, হাতির কানে ঢুকে কি করলো?
খটরাতে লাগলো।
খটরাতে লাগলো। আচ্ছা, ঠিক আছে। তারপরে হচ্ছে, পড়ো।
তিনটি শালিক কোথায় ঝগড়া করছে?
হ্যাঁ, তিনটি শালিক কোথায় ঝগড়া করে? রান্না বানানটা র আকার দন্ত নয় দন্ত নয় আকার। সহজ পাঠটা যে আরো ভালো করে পড়বে আজ। রান্না, র আকার দন্ত নয় দন্ত নয় আকার। রান্না, রান্না, প্রথমে রান্না বানানটা ভুল হয়েছে। রান্নাঘরের চালে, ঠিক আছে। এত রাতে দরজায় ধাক্কা দিচ্ছে কে? বাতাস। কেউ না, বাতাস। ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি?
এটা শক্ত বানানটা তালব্য শ কয়ে ত, দন্ত্য স লয়, তালব্য শ কয়ে ত, শক্ত। ওটা মুছো। তালব্য শ কয়ে ত, শক্ত। শক্ত কাঠের তক্তা দিয়ে, শক্ত কাঠের তক্তা দিয়ে। তালব্য শ কয়ে ত। এবার তারপরেরটা মুছো, তারপরটা মুছো। ওই টক, টক, তক্তা বানানটা ভুল হয়েছে, টকটা করেছ, ওটা মুছো। শক্ত কাঠের, তারপরে লেখো, কাঠের পরে লেখো তক্তা, ত কয়ে তয় আকার। ওর পরে, ওর পরে লেখো, কাঠের পরে, হ্যাঁ। শক্ত কাঠের তক্তা দিয়ে, কয়ে তয় আকার। এটা কয়ে তয়ে, কয়ে তয়ে, কয়ে টয়ে নয়, কয়ে তয়ে, কয়ে তয়ে আকার, আকার। তা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি ভক্তরামের নৌকো। এই পড়াটা আবার পড়বে সহজ পাঠ থেকে। উপরেরগুলো বলো, মস্তর বিপরীত কি? সহজের বিপরীত কি? কাছে বিপরীত কি? খোলার বিপরীত কি? খোলা বাঁধা। এটা খোলা বাঁধা। আচ্ছা, খোলা বন্ধ হবে। তারপরে শব্দার্থ লেখো, মানে অর্থ লেখো। ভার মানে কি? ভার মানে দায়িত্ব। তারপরে শয্যা মানে? শয্যা মানে বিছানা। শয্যা মানে? বায়ু মানে? বায়ু মানে বাতাস। আর ঝাঁক মানে দল। ঝাঁক মানে? ওই শব্দার্থগুলো প্রতিটা পড়ার শেষে ওগুলো ভালো করে পড়বে আজ যাইয়ে। ভার মানে দায়িত্ব, শয্যা মানে বিছানা, বায়ু মানে বাতাস, ঝাঁক মানে দল। ওই শব্দার্থ বলে লেখা আছে দেখবে বইয়ে, সেইগুলো ভালো করে পড়বে।